আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, পবিত্র কুরআনে নামল নামে একটি সূরা রয়েছে, যে সূরা জুড়ে আল্লাহ তাআলা পিপীলিকা এবং হযরত সোলাইমান আলাইহিস সালাতু সাল্লামের কথা আলোচনা করেছেন। আজকের আমার কন্টেন্টটি হচ্ছে সেই দিন হযরত সোলাইমান আলাইহিস সালাতু সাল্লামের সাথে পিপীলিকার কি ঘটেছিল সেই সম্পর্কিত। পবিত্র কুরআনের কিছু সূরার নাম বিভিন্ন প্রাণীর নামে নামকরণ করা হয়েছে। সূরা আর নামল তার একটি। নামল শব্দের অর্থ হচ্ছে পিপীলিকা। এই সূরায় পিপীলিকার সঙ্গে হযরত সোলাইমান আলাইহিস সালাতু সাল্লামের কথোপকথন স্থান পাওয়ার কারণে এ ধরনের নামকরণ করা হয়েছে। পবিত্র কুরআনুল কারিমে ইরশাদ করা হচ্ছে, নবী সুলাইমানের সামনে তার সেনাবাহিনীকে সমবেত করা হলো জিন, মানুষ ও পক্ষীকুলকে। অতঃপর তাদের বিভিন্ন ভাগে বিভক্ত করা হলো। যখন তারা পিপীলিকা অধ্যুষিত উপত্যকায় পৌঁছালো, তখন এক পিপীলিকা বলল, হে পিপীলিকার দল, তোমরা তোমাদের গৃহে প্রবেশ করো, অন্যথায় sulaiman ও তার বাহিনী অজ্ঞাতস্বরে তোমাদের পিষ্ট করে ফেলবে। পিপীলিকাটির কথা শুনে সোলাইমান আলাইহিস সালাতু সাল্লাম মুচকি হাসলেন এবং বললেন, হে আমার পালনকর্তা, তুমি আমাকে সামর্থ্য দাও যাতে আমি তোমার সেই নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি যা তুমি আমাকে ও আমার পিতামাতাকে দান করেছ, এবং যাতে আমি তোমার পছন্দনীয় সৎকর্ম করতে পারি এবং আমাকে নিজ অনুগ্রহে তোমার সৎ কর্মপরায়ণ বান্দাদের অন্তর্ভুক্ত করো। হযরত সোলাইমান আলাইহিস সালাতু সাল্লামকে মহান আল্লাহ তাআলা বিশেষ জ্ঞান ও ক্ষমতা দান করেছিলেন। তিনি বাদশাহ ও অডেল ধন সম্পদের অধিকারী ছিলেন। তার কাছে ওই সময়ে মানব সমাজে ব্যবহৃত সব ধরনের বস্তু সামগ্রী এবং বিশাল সেনাবাহিনী ছিল। রাজ্য নিয়ন্ত্রণ ও পরিচালনার কাজে তিনি জিন ও পাখি সহ অন্যান্য প্রাণীদের কাজে লাগাতেন। তিনি মানুষের ভাষা সহ অন্যান্য প্রাণীর ভাষা বুঝতেন। দেশ পরিচালনার ক্ষেত্রে সমৃদ্ধ সেনাবাহিনী গঠনের ব্যাপক গুরুত্ব রয়েছে। এ বিষয়টার প্রতি গুরুত্ব দিয়ে হযরত সোলাইমান আলাইহিস সালাতু সাল্লাম মানুষ, জিন ও পাখিদের সমন্বয়ে সেনাবাহিনী গঠন করেন। তিনি যখন প্রয়োজন মনে করতেন তখন শত্রুর মোকাবেলায় ওই বাহিনীকে ব্যবহার করতেন। হযরত সোলাইমান আলাইহিস সালাতু সাল্লাম একবার তাদের সবাইকে ডাকলেন। সুশৃঙ্খল এ বাহিনী পথ চলতে চলতে পিপীলিকা অধ্যুষিত এক উপত্যকায় গিয়ে পৌঁছালো। সুলাইমানের সেনাদলের উপস্থিতি টের পেয়ে এক পিপীলিকা বলল, হে পিপীলিকার দল, তোমরা সতর্ক থাকো, অন্যথায় সুলাইমানের বাহিনী অজ্ঞাতসারে তোমাদের পিষ্ট করতে পারে।
এ কথা শুনে হযরত সোলাইমান আলাইহিস সালাতু সাল্লাম মুচকি হাসলেন এবং বললেন, বাহ, একটি পিপীলিকাও তার সমগোত্রের অন্যদের জীবন রক্ষা করার কথা ভাবছে। একই সঙ্গে তিনি এটাও চিন্তা করেন যে তার শাসনামলে কোনো দুর্বল ব্যক্তির ওপর জ্ঞাতসারে কিংবা অজ্ঞাতসারে যাতে কোনো ধরনের জুলুম নির্যাতন না হয় সে ব্যবস্থা আমাকে করতে হবে। এ অবস্থায় হযরত সোলাইমান আলাইহিস সালাতু সাল্লাম হাত তুলে আল্লাহর সাহায্য কামনা করে বলেন, আল্লাহ, তুমি আমাকে সামর্থ্য দাও যাতে আমি তোমার সেই নিয়ামতের কৃতজ্ঞতা প্রকাশ করতে পারি যা তুমি আমাকে ও আমার পিতামাতাকে দান করেছ, এবং যাতে আমি তোমার পছন্দনীয় সৎকর্ম করতে পারি, এবং আমাকে নিজ অনুগ্রহে তোমার সৎকর্মপরায়ণ বান্দাদের অন্তর্ভুক্ত করো। বর্ণিত আয়াতগুলোর শিক্ষণীয় দিক হল, মানুষ জিনকে নিজের নিয়ন্ত্রণে আনতে পারে, এমনকি প্রয়োজনে তাদের বিভিন্ন কাজেও ব্যবহার করতে পারে। নিয়ম শৃঙ্খলা মেনে চলা এবং প্রয়োজনে শত্রুর মোকাবেলায় শক্তিশালী সামরিক বাহিনীর ব্যবহার নবী রাসূলদের অন্যতম দায়িত্ব। পশু পাখিরা সম্ভাব্য বিপদ সম্পর্কে অবহিত হওয়ার পরে একে অপরকে সতর্ক করে দেয়। আল্লাহর মনোনীত ব্যক্তিরা জেনে শুনে একটি পিপীলিকাকেও কষ্ট দেন না। সমালোচনামূলক মন্তব্য মনোযোগ দিয়ে শুনো একজন নেতার গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য। ক্ষুব্ধ না হয়ে সমালোচনাকে স্বাগত জানানো উচিত। যেভাবে হযরত সোলাইমান আলাইহিস সালাতু সাল্লাম পিপীলিকার বক্তব্য শুনে মুচকি হেসে সেটাকে গ্রহণ করেছিলেন। আল্লাহর নিয়ামতের কৃতজ্ঞতা শুধু মুখে উচ্চারণ করা যথেষ্ট নয়, বরং সঠিক উপায়ে আল্লাহর বিভিন্ন নিয়ামত কাজে লাগানো, ভালো কাজ করা দরকার যাতে অন্যদের উপকার হয়। এসব আল্লাহর নিয়ামতের কৃতজ্ঞতা হিসেবে গণ্য। আল্লাহর দরবারে খ্যাতি অর্জন ও লোক দেখানো কাজের কোনো মূল্য নেই। যেসব কাজ আল্লাহর সন্তুষ্টির জন্য করা হয় শুধু সেগুলোই আল্লাহর কাছে মর্যাদা পাবে। ইসলামী স্কলারদের মতে উল্লেখিত আয়াত থেকে প্রমাণিত হয় সম্পদ, রাজক্ষমতা, জ্ঞান বিজ্ঞানের যোগ্যতা অর্জন ফরেজগারিতার পরিপন্থী নয়। অতএব সম্পদ অর্জনের জন্য চেষ্টা করলে, রাজক্ষমতা লাভের জন্য সচেষ্ট হলে, জ্ঞান বিজ্ঞানের যোগ্যতা অর্জনের জন্য পরিশ্রম করলে, তথ্য প্রযুক্তিতে দক্ষ হতে পরিশ্রম করলে দিনদারি কমবে না। এগুলো আল্লাহর ওলি ও তার প্রিয় বান্দা হওয়ার ক্ষেত্রে বাধা নয়। তবে কারো সম্পদ যদি তাকে কারণের মতো আল্লাহর অবাধ্যতায় লিপ্ত করে, কারো রাজক্ষমতা যদি তাকে ফেরাউনের মতো আল্লাহ দ্রোহী বানায়, কারো জ্ঞান যদি তাকে ইবলিশের মতো অহংকারী বানায়, এগুলো যদি তাকে দিন থেকে সরিয়ে দেওয়ার কারণ হয়, তবে অবশ্যই এগুলো নিন্দনীয়। আল্লাহর আনুগত্য শতভাগ বজায় রেখে দুনিয়া ও দুনিয়ার বস্তু সামগ্রীর সর্বোচ্চ ব্যবহার ইসলামে কাম্য। এটাই ইসলামের শিক্ষা।